Russia র পূর্ব উপকূলে ৮.৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্পের প্রভাবে জাপান এবং রাশিয়াতে Tsunami আঘাত হেনেছে। এছাড়া যুক্তরাষ্ট্র সহ একাধিক দেশে Tsunami সতর্কতা জারি করা হয়েছে। এই ভূমিকম্পটিকে কয়েক দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প ধারণা করা হচ্ছে।
Russia র পূর্বাঞ্চলীয় উপকূলের কাছে ৮.৮ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে বলে জানায় যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল Russia র পেট্রোপাভলোভস্ক কামচাতস্কি শহর থেকে ১৩৬ কিলোমিটার পূর্বে প্রশান্ত মহাসাগরের তলদেশে। কয়েক দশকের মধ্যে শক্তিশালী এ ভূমিকম্পের পরপরই Russia, জাপান, চীন, যুক্তরাষ্ট্রসহ অনেক দেশে Tsunami সতর্কতা জারি করে প্রশান্ত মহাসাগরীয় Tsunami সতর্কতা কেন্দ্র। ভূমিকম্পের কারণে জাপানের উত্তরাঞ্চলে এবং Russia র কুরিল দ্বীপপুঞ্জে এরই মধ্যে Tsunami আঘাত হানার খবর পাওয়া গেছে। এছাড়া হাওয়াই অঙ্গরাজ্যে ৬ ফুট উচ্চতার Tsunami আঘাত হেনেছে। এছাড়া জাপানের ফুকুশিমার দাইইচি এবং ফুকুশিমা দাইনি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কর্মীদের নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের হাওয়াই বন্দর থেকে সব বাণিজ্যিক জাহাজ সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে মার্কিন কোস্টগার্ড। জাপান উপকূলীয় ১৯ লাখ মানুষকে নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। এছাড়া ক্যালিফোর্নিয়ায় মানুষজনকে উপকূল থেকে দূরে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। শক্তিশালী এ ভূমিকম্পের আঘাতে Russia সহ অন্যান্য দেশে হতাহতের খবর এখনও পাওয়া যায়নি। এই ভূমিকম্পটিকে কয়েক দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প ধারণা করা হচ্ছে। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।